আসসালামু আলাইকুম বন্ধুরা, মালেশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত Bangla to malay ছোট ছোট শব্দ শব্দ ও তার অর্থ তুলে ধরা হয়। মালায় ছোট ছোট গুরুত্বপূর্ণ যেসব শব্দগুলো তুলে ধরা হয়, আপনি যদি মুখস্থ করেন খুবই উপকারে আসবে। তাই চলুন বন্ধুরা, কথা না বাড়াই আমরা সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে এবং লিখে রাখার চেষ্টা করব, তাহলে আপনারা খুব সহজে মালয়েশিয়া ভাষা শিখতে পারবেন। তাই চলুন কথা না বাড়াই আমরা ভিডিওটি শুরু করি। আপা বিলা মানে মালাইতে আপা বিলা মানে যখন, যখনকে মালাইতে আপা বিলা বলা হয়। আপা খাবার, আপা খাবার মানে কি অবস্থা বা কি খবর এমন। মাসাম মানা, মাসাম মানা মানে কিভাবে, মাসাম মানা মানে কিভাবে। মাসাম ইনি, মাসাম ইনি মানে মালাইতে এভাবে, এইরকম, এই সকল বোঝাতে মাসাম ইনি কথাটি ব্যবহার করা হয়। আর মাসাম মানাম মানে কিভাবে। সারি, মালাইতে সারি মানে খোঁজ বা খোঁজ করা, সারি মানে খোঁজা বা খোঁজ করা। ইনসান বা অরাং, ইনসানকে অরাং বাংলায় বলা হয় মানুষ, মানুষকে মালাইতে ইনসান বা অরাং বলা হয়। কাপড়, কাপড়কে মালাইতে কাইম, কাইম মানে কাপড়, কাপড়কে মালাইতে কাইম বলা হয়। কোনো কিছু হঠাৎ করে বলতে মালাইতে তিবা তিবা, তিবা তিবা মানে হঠাৎ করে কোনো কিছুকে হঠাৎ করে কোনো কিছুকে তাকে তিবা তিবা বলে, তিবা তিবা মানে হঠাৎ করে। তিডুর, তিডুর মানে ঘুম, আবার ঘুমানো তিডুর। বেংকক, বেংকক মানে বাঁকা, বাঁকাকে মালাইতে বেংকক, বেংকক বলা হয়। কোনো কিছু বাঁকাকে বেংকক। সোজা, সোজাকে লুরুস মানে সোজা। আর দালাম, দালাম মানে মধ্যে বা ভিতরে। বন্ধুরা, মালয়েশিয়ার আঞ্চলিক ভেদে ভাষার তারতম্য থাকতে পারে, তাই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বেলেজার, মালাইতে বেলেজার মানে শেখা, শেখাকে মালাইতে শিক্ষাকে বেলেজার বলে। আর বিলাকান মানে পিছনে, পিছনে, পিছনেকে মালাইতে বিলাকান বলে, বিলাকান মানে পিছনে। এভাবে মুখস্থ করবেন। দাপ্পান, দাপ্পান মানে সামনে, সামনে, দাপ্পান, দাপ্পান মানে সামনে। তাহু, তাহু মানে জানা।
যদি, যদিকে মালাইতে কালাও, কালাও মানে যদি। তাই, তাইকে জাডি বা হওয়াকে হওয়া। সেই কারণে, সেবাব ইতু মানে সেই কারণে, সেবাব ইতু মানে সেই কারণে। কিন্তুকে মালাইতে তেতাপি, তেতাপি বলা হয়। তেতাপি মানে কিন্তু, তেতাপি কিন্তু। আর সেই কারণে সেবাব ইতু, সেবাব ইতু মানে সেবাব মানে কারণ। কুরাং, কুরাং মানে কম, কমকে মালাইতে কুরাং বা সিকিত বলা হয়। এখনো, এখনোকে মালাইকে সেকারাং মানে এখনো। খুব ভালো, সাঙ্গাত ভাগুস, ভাগুস মানে ভালো, সাঙ্গাত মানে সাঙ্গাত মানে খুব, আর ভাগুস মানে ভালো। আবার বাইক মানেও ভালো। নাই, নাই বা নেই তাডা, নাই বা নেইকে তাডা। আর নয় বা না কে বুকান, বুকান। কোনো কিছু বারণ করার ক্ষেত্রে যেসব শব্দগুলো ব্যবহার করা হয়, কইরেন না, জাঙ্গাত বুয়াত, যাইয়েন না, জাঙ্গান পেরগি, পেরগি মানে যাওয়া। আর বারণ করার ক্ষেত্রে জাঙ্গান শব্দটি ব্যবহার করা হয়। খাইয়েন না, জাঙ্গান মাকান, জাঙ্গান মাকান মানে খাইয়েন না, মাকান মানে খাওয়া। আমি এটা খাই না, সায়াতা মাকান ইনি, আমি এটা খাই না, সায়াতা মাকান ইনি মানে আমি এটা খাই না।
এখন না, এখন না, বুকান সেকারাং, সেকারাং মানে এখন। একটু পর, সিকিত জাম লেপাস, সিকিত জাম লেপাস মানে একটু পর। এটার পর, লেপাস ইনি মানে এটার পর। খাবার পরে, লেপাস মাকান মানে খাবার পরে, লেপাস মানে পরে। এমন ছোট ছোট ভাবে বাক্য তৈরি করবেন, তাহলে খুব সহজে দ্রুত মালয়েশিয়া ভাষা শিখতে পারবেন। সব, সবকে সেমুয়া মানে সব। অল্প, অল্পকে সিকিত, সিকিত মানে অল্প। হবে না, তা বলে মানে হবে না। চাই না, চাই, চাই না মানে তামাহু, তামাহু মানে চাই না বা লাগবে না এমন কিছু অর্থকে তামাহু বলা হয়। ভিডিওগুলো নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি নতুন। কাছে, কাছেকে মালাইতে ডেকাত, ডেকাত মানে কাছে। দূরে, দূরেতে মালাইতে যাও, যাও মানে দূরে। অলস, অলস, অলসকে মালাইতে মালাস, মালাস বলা হয়। মালাস মানে অলস, মালাস মানে অলস। যাওয়া, পেরগি, পেরগি মানে যাওয়া, কোনো জায়গায় যাওয়া পেরগি। মাহু পেরগি যেতে চাই। এমনভাবে ছোট ছোটোভাবে বাক্য তৈরি করবেন। বন্ধুরা, হয়তো আপনাদের মতো মনের মতো ভিডিও তৈরি করতে পারি না, কাজের স্বল্প কাজের ফাঁকে ভিডিও বানাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।